বাংলার জমিন ইতিপূর্বে কম ছিল না। দীর্ঘ 17 বছর বাংলার জমিনে তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ ছিল, ঠিক না? আর দীর্ঘ 17 বছর উলামায়ে কেরাম কোরআনের পক্ষে কথা বলতে পারে নাই। দীর্ঘ 17 বছর উলামায়ে কেরামদেরকে জালে আবদ্ধ করে রাখা হয়েছে। দীর্ঘ 17 বছর উলামায়ে কেরামের রক্ত নিয়ে হোলি খেলা হয়েছে। দীর্ঘ 17 বছর উলামায়ে কেরামকে ধরে ধরে মারা হয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা, শুধু খালি তাই নয়, কিভাবে বাংলার জমিনে হযরত উলামায়ে কেরামদেরকে নির্দোষ নির্দোষ উলামায়ে কেরামদেরকে জালে আবদ্ধ করে রাখা হয়েছে। যারা বাংলার মাটিতে বাঘের মতো হুঙ্কার দিত, আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, উনাকে ধরে নেওয়ার পরে এমন নৃশংসভাবে উনাকে নির্যাতন করা হয়েছে, উনাকে আপনার হুইল চেয়ারে বসানো হয়েছে, হাতে লাঠি দিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা? বাংলার মানুষ বলে নাই। উলামায়ে কেরামদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ উনাকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, ওই জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাদের সামনে শাস্তির আওতায় এনেছে, ঠিক কিনা? বাংলার জমিনে তাদের জন্য ঠাঁই হয় নাই। এই কাজ করার কারণে, উলামায়ে কেরামদের উপরে আক্রমণ করার কারণে, উলামায়ে কেরামদেরকে মারার কারণে, উলামায়ে কেরামদেরকে টর্চার করার কারণে শেখ হাসিনার বাংলার জমিনে ঠাঁই হয় নাই। বাংলার জমিন ছেড়ে ভারতে তার যেতে হয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা, উলামায়ে কেরাম আমাদের বন্ধু, সবার বন্ধু, ঠিক কিনা বলেন? আর উলামায়ে কেরামদের সাথে আমাদের থাকতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? কারা কারা আছেন হাত তুলে দেখান। আল্লাহ তুমি আমাদের সকলকে উলামায়ে কেরামদের সাথে থাকার, দুনিয়ায় থাকার এবং জান্নাতে থাকার তৌফিক দান করো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশটাকে ইসলামের জন্য ওপেন করে দিয়েছেন, খুলে দিয়েছেন, ঠিক কিনা? টেকনাফ হতে তেতুলিয়া এই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, উলামায়ে কেরামদের জন্য ওপেন করে দিয়েছেন, খুলে দিয়েছেন। এখন বাকি আছে উলামায়ে কেরামদের একাত্মতা করা। যদি উলামায়ে কেরাম এক হয়ে যায়, বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম হতে দেরি হবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই ধরনের টর্চার, এই ধরনের জাল জুলুম শুধু খালি বাংলার জমিনে উলামায়ে কেরামদেরই হয় নাই, পয়গাম্বরদের পর্যন্ত হয়েছে, ঠিক কিনা বলেন? উলামায়ে কেরামদের যে নির্যাতন করেছে, আমাদের নবী, বিশ্ব নবী, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকেও জাল খাটতে হয়েছে, ঠিক কিনা বলেন? শিয়াবে আবু তালিব গিরিপথে 2 বছর থেকে 2.5 বছর উনি জালে আবদ্ধ ছিলেন, ওই গিরিপথে ছিলেন। উনাকে এমন ভাবে পাকড়াও করা হয়েছে, খানা নাই, কোনো পানির ব্যবস্থা নাই। আল্লাহু আকবার, বিশ্ব নবী উনাকে গাছের পাতা চিবিয়ে খাওয়া হয়েছে। আমার ভাইরা, রাহমাতাল লিল আলামিন, উনার চাইতে ভালো মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আকাশের নিচে জমিনের উপরে অদ্বিতীয় কাউকে সৃষ্টি করেন নাই। ওনার চাইতে দামি মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এত সুন্দর করে বানিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠতম সুন্দর। শুধু খালি তাই নয়, ওনার জাল জুলুম নির্যাতন, মুসলমানদের জাল জুলুম নির্যাতনের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে মদিনায় নিয়ে উন্মুক্ত করে দিয়েছেন, ওপেন করে দিয়েছেন। শুধু খালি তাই নয়, মদিনার জমিনে আল্লাহর হাবিব তিনি ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মক্কার জমিনের ভিতরে ওনাকে মক্কার মানুষ 40 বছরের আগ পর্যন্ত আল আমিন বলে ডাকতো, আল আমিন বলে ঘোষণা দিয়েছে, ভালো মানুষ হিসাবে বিবেচিত করেছে। কিন্তু তিনি যখন 40 বছর পর নবুয়ত প্রাপ্ত হলেন, কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন কালেমার দাওয়াত দিলেন, তখন মক্কার মানুষগুলি বিরোধিতা শুরু করে দিয়েছে, ঠিক কিনা? মক্কার মানুষগুলি বিরোধিতা করেছে। ও আমার ভাইরা, আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল তিনি এই বিরোধিতাকে ওভারটেক করে কালেমার দাওয়াত দিয়েছেন কিনা? দিয়েছেন কিনা? আমার ভাইরা, এই কালেমা তিনি যখন দাওয়াত শুরু করে দিলেন, এই দাওয়াত কাদেরকে দিলেন? মক্কার বেঈমানদেরকে, মূর্তি পূজকদেরকে, অগ্নি পূজকদেরকে। আর তিনি যখন দেখেন মক্কার মানুষগুলি অগ্নি পূজা করে, পুতুল পূজা করে, মূর্তি পূজা করে, তখন তিনি টেনশনের ভিতরে পড়ে গেলেন, এমন চিন্তার ভিতরে পড়ে গেলেন, হায় হায় মানুষগুলি কি করতেছে।
আল্লাহর হাবিব যখন টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল বিলম্ব নয়, আমার বন্ধু টেনশনে থাকবে এটা আমি পছন্দ করি না। আমার বন্ধু মানুষদেরকে নিয়ে টেনশন করতেছে, তুমি তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে কোরআনের আয়াত নিয়ে চলে যাও। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেলেন। সকলেই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।